নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সয়াবিন বিচি পনির দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। এটা খুব হেলদি রেসিপি। সয়াবিন বিচি যেহেতু খুবই হেলদি জিনিস। এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলো একটু বড় করে কেটে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছোট্ট একটা টমেটো নিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা, পনির আর সয়াবিন বিচি জলে ভিজিয়ে রেখেছি। এইসব দিয়ে বানিয়ে নিচ্ছি পনির সয়াবিন বিচি রেসিপি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা রিফাইন্ড অয়েল দিয়ে বানাবো, এর জন্য এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা আলু লবণ আর হলুদ দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপির মধ্যে সয়াবিন বিচি দেবো, এর জন্য সয়াবিন বিচিগুলাকে 1 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছি। এতে করে বিচিগুলা ফুলবে ভালোভাবে আর খুব সুন্দর সিদ্ধও হয়ে যাবে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলা ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর সামান্য আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ এই রেসিপিতে প্রয়োজন এতটুকু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, এতে করে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়া, আর লাগছে জিরে গুঁড়া, আর সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, যেহেতু এটা পাউডার মশলা পুড়ে যেতে পারে, এর জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। একটু সময় ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন, মশলাটা তেল ছেড়ে দিচ্ছে, খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে আর টমেটোটাও সফট হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সয়াবিন বিচি। বিচিগুলো ফুলে অনেক মোটা হয়েছে। সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু আর সয়াবিন বিচিটা দিয়ে ভালো করে একটু সময় কষাতে হবে। একটু সময় ঢেকে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে কষা হচ্ছে আলু আর সয়াবিন বিচিটা। এর মধ্যে সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে এর কালারটা খুব সুন্দর আসবে। এবার পনিরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
পনিরটা দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি। এটা একটা নতুন ইউনিক রেসিপি, আর খেতে খুব টেস্ট হয় রেসিপিটা। এটা গ্রেভি গ্রেভি করে বানালে রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে খেতে, বা পোলাওর সাথে এই রেসিপিটা হলে খুব ভালো হয়। আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি, আশা করছি আপনাদেরও পছন্দ হবে রেসিপিটা। দুইটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বেশি ঝাল করে বানাচ্ছি না, এর জন্য কাঁচা লঙ্কাগুলো কেটে দিই নাই, আস্তই দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এতটুকু জল দেব, এতে করে আলু আর সয়াবিন বিচিটা সিদ্ধ হয়ে যাবে। একটু সময় ফুটে উঠুক, তারপর ঢাকা দিয়ে 10 মিনিটে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখব হয়ে গেছে কি না। 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, মধ্যেখানে একবার ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিই। সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর একটু সিদ্ধ হয়ে যাক, সয়াবিন বিচিগুলোও সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগে না সিদ্ধ হতে। 50%-এর মতো হয়ে গেছে। আর একটু সময় ঢেকে দিলে সয়াবিন বিচিগুলোও সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে এটা। এইভাবে মাখো মাখো করে আমি নামিয়ে নেব। একটু আলু ভেঙে দিচ্ছি, এতে করে একটু গ্রেভিটা সুন্দর হবে, একটু ঘন ঘন হবে আলুগুলো ভেঙে দিলে। দুই একটা পনিরও এর সাথে ভেঙে দিচ্ছি।
দেখুন, এভাবে সয়াবিন বিচি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানানো যায়, পনির, সয়াবিন বিচি, আলু দিয়ে। এতটুকু গ্রেভি রাখবো, ঠান্ডা হওয়ার পর একটু টেনে নেবে আলু, অনেকটা গ্রেভি। নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে একটু সময় ঢেকে রাখবো। এতে করে রেসিপিটার ভিতরে গরম মশলার গন্ধটা খুব সুন্দর যাবে। একটু সময় ঢাকা দিয়ে রাখছি। বানিয়ে নিলাম পনির আর সয়াবিন বিচি দিয়ে খুব সুন্দর একটা ইউনিক রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এরকম একটা রেসিপি থাকলে রুটি, পরোটা, সাদা ভাতের সাথে খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর হয় রেসিপিটা। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আগামীতেও আমি আপনাদের সামনে হাজির হচ্ছি।